কেমন যাবে আপনার আজকের দিন? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে একচল্লিশ মিনিটের দিকে। আজকের দিনেই Bangladesh এ ঢাকা অঞ্চলে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে পাঁচ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় সাতটা বেজে সাতাশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এই দিনে চন্দ্র কৃষ্ণপক্ষে অবস্থান করবে, অর্থাৎ চন্দ্রের কলা হ্রাস পেতে চলেছে। পরবর্তী চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে তৃতীয় চন্দ্রকলা শুরু হবে। আজকের দিনের তিথি থাকতে রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকালবেলায় নটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এই সময়কালের পর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র কি রয়েছে আজকে? নক্ষত্র হলো চন্দ্রের পরিক্রমার পথকে সাতাশটি ভাগে বিভক্ত করে প্রাপ্ত তারকামণ্ডল। প্রতিটি নক্ষত্রের নিজস্ব চরিত্র এবং শাসক গ্রহ রয়েছে। বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্র থাকতে চলেছে, যা কিনা শাসক গ্রহ রয়েছে শুক্র। এরপর কৃতিকা নক্ষত্রের শুরু হবে, যার শাসক গ্রহ রয়েছেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভরণী এবং কৃতিকা উভয়ই উগ্র এবং তীক্ষ্ণ প্রতীকের নক্ষত্র। এই ধরনের নক্ষত্রের প্রভাবে সৃষ্টি দিনগুলি সাধারণত কঠোর এবং দৃঢ় সংকল্পের কাজ করে থাকে। আজকের যোগ রয়েছে এই দিনের দুপুরে একটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত ব্যাঘাত যোগ, যা জ্যোতিষীয় মতে অশুভ বলে বিবেচিত। আজকের করণ থাকতে রয়েছে সকালবেলায় নটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। আজকে রয়েছে তৈতিল করণ, তারপরে গর্জকরণ শুরু হবে। এই উপাদানগুলোর সমন্বিত প্রভাব দিনটিকে সামগ্রিক প্রকৃতির নির্ধারণ করে। আজকের দিনের শুভ যোগ আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় চারটে বেজে বত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, যোগাভ্যাস অথবা মেডিটেশনের জন্য সর্বোত্তম বলে বিবেচিত।
আর আজ রয়েছে মহেন্দ্র যোগ, ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট থেকে সকালবেলায় সাতটা বেজে দুই মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো নতুন কাজ শুরু করা অথবা বিশেষ যাত্রা শুরু করার জন্য বিশেষভাবে শুভ। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে ভোর রাতে তিনটে বেজে চার মিনিট পর্যন্ত। এটিও একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত শুভ যোগ। আজকের অশুভকাল, কিছু সময়কাল রয়েছে যা জ্যোতিষীয়ভাবে অশুভ বলে বিবেচিত হয় এবং এই সময় কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা থেকে বিরত থাকা আপনাদের উচিত, যেটা কিনা হলো রাহুকাল। এটি ছায়াগ্রহ রাহুর প্রভাবাধীন সময়। কলকাতার জন্য এই সময়টি হলো সকালবেলায় এগারোটা বেজে তেত্রিশ মিনিট থেকে দুপুরবেলা একটা বেজে পাঁচ মিনিট সময় পর্যন্ত। বৃশ্চিক রাশি স্করপিও, বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি ইঙ্গিত দিতে চলেছে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন মঙ্গল। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি শক্তিশালী, সাহসী এবং সতেজ করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি ফিরে পেতে চলেছেন। আপনারা যে কাজই করবেন তাতে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেনই। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। দিনের প্রথম ভাগে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হতে পারেন, কিন্তু আপনাদের বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রম দিয়ে তা অতিক্রম করতেও পারবেন। তাই একটু ধৈর্য বজায় রাখুন। সন্ধ্যায় আপনি কিন্তু স্বস্তি পেতে চলেছেন এবং আপনাদের মানসিক শান্তি আপনারা অনুভব করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা কিনা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ভালো। নতুন কোনো চুক্তি অথবা পার্টনারশিপের সুযোগ আপনারা আজকের দিনে পেতে চলেছেন। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজ বিশেষভাবে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। যারা কিনা বাইরের দেশের সঙ্গে বিজনেস করে থাকেন তারাও কিন্তু আজকের দিনে ভালোই লাভবান হতে পারেন। বিনিয়োগের আগে শুধু একটু বিচক্ষণতার সাথে গবেষণা করে নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবিকার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি প্রচণ্ড ইতিবাচক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনার বস করবে এবং আপনাদের আজকে পদোন্নতিও ঘটতে পারে। আপনাদের চাকরি জীবনে আজকের দিনে আপনার সহকর্মীরাও যথেষ্ট আপনাদের কাজে সহযোগিতা করবেন। আপনারা মিলেমিশে খুব সুন্দর করে আপনাদের কাজ সম্পন্ন করতে পারবেন। আপনাদের প্রজেক্ট আজকের দিনে সম্পন্ন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। আপনাদের কনসেন্ট্রেশন পাওয়ার আজ প্রবল থাকতে চলেছে। কঠিন বিষয়গুলো সহজে আপনারা কিন্তু বুঝতে পারবেন। পরীক্ষার প্রস্তুতিতে ভবিষ্যতে কিন্তু ভালো ফল পেতে চলেছেন। তাই আজ একটু মনোযোগ সহকারে পড়াশোনা করুন। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি প্রচণ্ড শুভ। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে আপনাদের একটু বিরত থাকা জরুরি। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা যদি করে থাকেন, এটি একটি ভালো মুহূর্ত। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য সময়টি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া খুবই গভীর থাকবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্ক জড়ানোর সুযোগ পেতে চলেছেন। পারিবারিক জীবন আপনাদের আজকে খুব ভালোই থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সময় কাটাতে বিশেষভাবে ভালো লাগতে চলেছে। আপনারা আজকে পরিবারের সাথে যে কোনো কাজ করতে পারেন, তাতে কিন্তু ভালো রেজাল্ট পেতে চলেছেন। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করতে চলেছেন, তবে দিনের শেষে সামান্য ক্লান্তি একটু দেখা দিতে পারে। তাই স্বাস্থ্যকর খাবার সেবন করুন এবং পর্যাপ্ত ঘুমাবেন। আজ আপনারা পর্যাপ্ত জল যদি পান করে থাকেন তাহলে আপনাদের শরীর পজিটিভ এবং অ্যাক্টিভ থাকতে চলেছে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন, এতে আপনারা কিন্তু শুভ ফল ভবিষ্যতে পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা নয়। প্রতিকার, হনুমান চালিসা পাঠ করলে আপনার আত্মবিশ্বাস আজকের দিনে বৃদ্ধি পেতে চলেছে এবং সকল বাধা বিপত্তি আপনারা সহজেই কাটিয়ে উঠতে পারবেন। আজ আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন, এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে চলে আসবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ছটা বেজে উনিশ মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় ছটা বেজে তেত্রিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা বারোটা বেজে বত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা পাঁচটা বেজে চার মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় এগারোটা বেজে সাতাশ মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় সাতটা বেজে দু মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা বারোটা বেজে কুড়ি মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।